আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে সাধারণত দেখাবো আপনাদের যে ৪৫দিনে কি পরিমাণ গ্রোথ হলো আমার এই গরু গাভীগুলো, হাড্ডিসার গাভীগুলো। আপনারা আজ থেকে পূর্বে যে ৪৫ দিন আগে ভিডিও করা ছিল সেই ভিডিওটা অবশ্যই দেখছেন যে এই গাভীগুলো কি পরিমাণ দুর্বল এবং খুবই দুর্বল ছিল। এই যে সাদা গরুটা উঠতেই পারতো না, আপনারা দেখছেন। দেখেন মাশাআল্লাহ এখন কীরকম চেহারাটা পরিবর্তন হচ্ছে। এই যে দেখেন কালো গরুটা, ছোট গরুটা। বিষয়টা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা এবং আপনার বাসস্থানটা সবসময় যদি পরিষ্কার রাখেন গরুর, সেক্ষেত্রে কিন্তু আপনার অটোমেটিকলি গরু কিন্তু ভালো ফিল করে এবং সুন্দরভাবে গরু কিন্তু গ্রোথ প্রমোট করে আর কি। কাজেই এই ফ্যাটেনিং জগতে প্রায় ২০ থেকে ২৫ বছর থেকে কিন্তু আমি ইনভলভ, আপনারা জানেন, সব জড়িত আছি মোটামুটি ২০ থেকে ২৫ বছর হচ্ছে। বিষয়টা হচ্ছে আপনারা সব সময় রেডি ফিটের উপর ভরসা না করে আপনারা নিজেই এই ফিট তৈরি করবেন এবং মিশ্র দানাদারটা খাওয়াবেন। সেক্ষেত্রে আপনার সময় যদি ১০ দিন বেশি লাগে সেভাবে কিন্তু অর্গানিকভাবে কিন্তু গরুগুলো ফ্যাটেনিং হবে। হুলস্থুলভাবে কিন্তু কিছু ভাই বলেন যে আপনার ৩০ থেকে ৩৫ দিনে গরু একবার সেই ফ্যাটেনিং হয়, এটা ভুল ধারণা। কারণ একটা গরু আনার পরে কিন্তু আপনারা যখন খামারে আনবেন তখন কিন্তু খুব দুর্বল থাকে, ৫ থেকে ৭ দিন কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং খাদ্যও খুব অনীহা তৈরি হয়ে যায়। সে খাদ্যটা রিকভারি করতে, গোটা রুচি ফিরাতে, বাড়িটা সঠিকভাবে যে বাড়িতে আসো সেখান থেকে আসছে, সেখান থেকে আসার পরে খাওয়া দাওয়া ওনাদের খাওয়া দাওয়াটা পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ধীরে ধীরে খাদ্যটা গ্রহণ করে আস্তে আস্তে, সেক্ষেত্রে ১৫ থেকে ৩০ দিনের মধ্যে কিন্তু আপনার গরুটা খালি রিকভার হইতেই যায় এবং ফুল ফ্যাটেনিং হয়। কিন্তু আপনার ৬০ দিনের পর থেকে খুব দ্রুতভাবে কিন্তু গরুটা ফ্যাটেনিং হয় এবং আপনার ১৫ থেকে ২০ দিন রিকভারি হইতে যায়। এটা কাদের একটা ফলস কথা। আপনারা গরু কিনবেন, একটু ধৈর্য ধরে গরু ক্রয় করবেন এবং ধৈর্য ধরে গরু বিক্রয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভ অবশ্যই করতে পারবেন এই খামার সেক্টরে। কাজেই এরকম পরিবর্তন আপনাদেরও হবে। কিছু ভাই বলেন যে হয় না, অবশ্যই হবে। আপনারাও সঠিকভাবে কিন্তু এই গরুগুলা লালন পালন এবং সঠিকভাবে যে আপনার কৃমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক এগুলা যদি সঠিক পর্যায়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার সঠিকভাবে গরুটা ফ্যাটেনিং হবে। কাজেই আমার খামারে যা ঘটে থাকে আপনাদের কিন্তু সকল জানানোর চেষ্টা করি। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।